আজ আমরা ঘুরতে এসেছি গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কে। প্রকৃতির মাঝে বন্য প্রাণীকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা সত্যিই দারুণ। এখানে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। কিন্তু পরবর্তীতে আপনি যখন বনের ভিতর দিয়ে ঘুরবেন, বাসের টিকিট কাটতে হবে বা গাড়ির টিকিট কাটতে হবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। প্রথমেই আমাদের চোখে পড়ল দারুণ সুন্দর জেব্রাগুলো। তাদের সাদা কালো ডোরাকাটা দাগ যেন একেবারেই প্রকৃতির শিল্প। এরপর দেখলাম বনগরু। শক্তিশালী আর ভারী শরীরের এই প্রাণী বনের গভীরতায় রাজসিকভাবে বসবাস করে। সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত ছিল সিংহ দেখা। বনের রাজা তার এক একটা ভঙ্গিমায় মনে হলো প্রকৃতির আসল শক্তি আর গৌরব। গাজীপুর সাফারি পার্কে এসে এমন বৈচিত্র্যময় প্রাণী দেখা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। সময় হলে আপনিও ঘুরে আসতে পারেন।